পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের নবান্নের জরুরি বিজ্ঞপ্তি। প্রতিমাসে বেতন পেতে হলে দেখুন আজকের এই ভিডিওটি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, এবার কর্মীদের স্যালারি অ্যাকাউন্ট সম্পর্কিত নয়া নিয়ম চালু হচ্ছে, তাই জারি হয়েছে নয়া নির্দেশিকা। কি জানানো হয়েছে এই নোটিশে? আসলে এই নতুন নির্দেশিকা জারি করার প্রধান লক্ষ্য হল সরকারি কর্মীদের বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্টটি বদল করার প্রক্রিয়াটিকে আরও সরল করা। আগে যেটি ছিল জটিল ছিল, নয়া নিয়মে অনেক সরলীকৃত হয়েছে। Change of salary account new rules. আগে যে কোনো সরকারি কর্মীদের তাদের স্যালারি অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চাইলে অনেক ঝুঁকি পোহাতে হতো। তবে এবার থেকে সরকারি কর্মীরা এখন মাত্র কয়েকটি সহজ ধাপ অনুসরণ করলেই নিজেদের অ্যাকাউন্ট পরিবর্তন করে নিতে পারবেন। আর এই পদক্ষেপের ফলে প্রক্রিয়াটি সরল হবে আর কর্মীরা নিজেদের সুবিধামতো ব্যাংক বেছে নেওয়ার ক্ষেত্রেও আরও স্বাধীনতা পাবে। ইতিমধ্যেই অর্থ দপ্তরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। আপনাদের এই বিষয়ে জরুরি তথ্যগুলো জানা প্রয়োজন। স্যালারি অ্যাকাউন্ট নম্বর বদলানোর সংক্রান্ত নিয়ম, অপশন ফর্ম জমা করা। আপনি যদি আপনার স্যালারি অ্যাকাউন্ট বদল করতে চান তাহলে শুধুমাত্র একটি অপশন ফর্ম পূরণ করতে হবে, তার আর তারপরে অফিসার অফিসের প্রধানের কাছে গিয়ে জমা দিতে হবে। নো অবজেকশন সার্টিফিকেট। যে সকল কর্মীরা বর্তমান স্যালারি অ্যাকাউন্টের ওপর রাজ্য সরকারের নির্দিষ্ট হাউজিং লোন স্কিম বা অন্য কোনো রকম অন্য কোনো ধরনের ঋণ চালু আছে, তাদেরকে অ্যাকাউন্ট বদল করার জন্য সংশ্লিষ্ট ব্যাংকের শাখা থেকে নো অবজেকশন বা নো লাইবিলিটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে আর তারপরে সেটি সংশ্লিষ্ট ব্যাংকে জমা দিতে হবে। কাদের এনওসি লাগবে না? যাদের কোনো রকম লোন বা কোনো বকেয়া নেই তাদের নো অবজেকশন সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন নেই, তাদের শুধুমাত্র অপশন ফর্ম জমা দিলেই চলবে। কতবার স্যালারি অ্যাকাউন্ট বদলানো যাবে? সরকারি কর্মীদের মাথায় নিশ্চয়ই এই প্রশ্নটা থাকবে। স্যালারি অ্যাকাউন্ট কতবার বদলানো যাবে? নিয়ম বলছে সাধারণত কোনো একজন কর্মী প্রতি তিন বছরে ব্লকে একবার তার স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তন করার সুযোগ পাবে। তবে বদলির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। প্রসঙ্গত উল্লেখ্য, যদি একজন কর্মী নতুন পোস্টিং হয়ে থাকে আর যদি তার সেই জায়গা বা বাসস্থান থেকে বর্তমান ব্যাংক শাখার দূরত্ব হয় দশ কিলোমিটারের বেশি, সেক্ষেত্রে তিন বছরে এই নিয়মটি প্রযোজ্য হবে না। তিনি প্রয়োজনে তার আগেই অ্যাকাউন্ট বদলাতে পারবেন। কিভাবে আবেদন করবেন? আপনাকে প্রথমে বিজ্ঞপ্তির সঙ্গে যুক্ত অপশন ফর্মটি ফিল আপ করতে হবে। উল্লেখ করুন আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য ও যাবতীয় ইনফরমেশন। আপনার নতুন ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ বিবরণ, I F S C code, M I C R code উল্লেখ করুন। এরপরে ফর্মের সাথে আপনার নতুন যে ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে তার একটি ক্যান্সেল চেক বা চেকের ফটোকপি জমা দিতে হবে।
এটি আপনার দেওয়া তথ্য যাচাই করতে সাহায্য করবে। আপনার যদি কোনো ব্যাংক লোন থাকে তাহলে ব্যাংক থেকে সংগ্রহ করে নিন এনওসি। আপনার পূরণ করা আবেদনপত্র এবং সমস্ত নথিপত্র অফিসের প্রধানের কাছে জমা দিয়ে দিন। তারপরে স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তনের অফিসিয়াল প্রসেস শুরু হবে। সরকারি নির্দেশিকা থেকেই স্পষ্ট অনুমান করা যায় এই নতুন নিয়ম আগের নিয়মকে সম্পূর্ণরূপে বাতিল করেছে, যা সকল রাজ্য সরকারি কর্মীদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ খবর। এতদিন যে জটিলতা পোহাতে হতো তা আর হবে না। সরকারি কর্মীরা খুব সহজেই নিজেদের স্যালারি অ্যাকাউন্ট স্থানান্তর করতে পারবেন।